এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। শুভ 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 দিন। এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। শুভ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিও দেখে অনেকে দেখলাম হাহারি এক দিচ্ছেন। তো যারা হাহারি এক দিচ্ছেন তাদের বিরুদ্ধে আমি ঘোর প্রতিবাদ জানাচ্ছি। কেন প্রতিবাদ জানাচ্ছি? গত 16 বছর তারা একটা দলের থাইকা এতদিন পর্যন্ত যে স্লোগানটা দিয়ে আসছে, হঠাৎ করে কি তার পক্ষে আসলে ভুলে যাওয়া সম্ভব? উনি আসছে, নতুন মানুষ, সময় দিতে হবে, উনি এই স্লোগান শিখতে হবে, শিখতেও তো একটা সময়ের ব্যাপার আছে। আপনারা শুধু শুধু তাকে নিয়ে আপনারা ট্রোল করতেছেন, তাকে নিয়ে মজা করতেছেন, কেন সে এই স্লোগান দিল? ঠিক আছে, উনি গত 16 বছর একটা স্লোগান দিচ্ছে, এটা কি বলা সম্ভব? এত তাড়াতাড়ি বলা সম্ভব আপনার মনে হয় এটা? এখন উনি এই জায়গায় সুযোগ পাইছে একটা, ওনাকে সুযোগ দেওয়া হয়েছে, উনি এই জায়গায় আসছে, উনি মানে উদযাপন করতে গিয়ে ওই পুরানো স্মৃতি তার চোখে ভেসে উঠছে এবং তার মাথায় চলে আসছে, উনি এটা বললে ফেলাইছে। এইটা নিয়ে আপনারা মজা করতেছেন কেন ভাই? এটা একেবারেই বৈষম্য, এগুলা একেবারেই বৈষম্য, এটা হতেই পারে না। আমরা দেখব এভাবেই একে একে প্রত্যেক নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মী দলে দলে যোগ দিচ্ছেন। আর আমরা সিনিয়র নেতৃবৃন্দের কাছে শুনবো জামাত শিবির এই নিষিদ্ধ সংগঠনকে পূর্ণ প্রতিষ্ঠা করতেছে। ঠিক আছে, সিনিয়র নেতারা এইভাবে বলবে যে মানে জামাত শিবির তাদেরকে পূর্ণ প্রতিষ্ঠিত করতেছে, আর তাদের দলের নেতাকর্মীরা তাদেরকে এভাবে একত্রে একত্রে নিয়ে কেক কেটে উদযাপন করবে, আর মাঝে মধ্যে এই ধরনের ভুল করবে। যাই হোক, এটা আমাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। আমরা মানে বিনোদন বললে কিছু দেখতে পারবো, মাঝে মধ্যে তো বিনোদনেরও প্রয়োজন হয়, ঠিক আছে, বিনোদন না থাকলে তো ভালো লাগে না, ঠিক আছে। তো এরকম কিছু যদি আমরা বিনোদন দেখতে পারি তাহলে এটা খারাপ কি, ঠিক আছে। আর এই বিনোদনগুলোর জন্য তাদের কাছ থেকে কিছু বিনোদন নিলাম, সমস্যা কোথায়? এই দেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ জীবন দিল। বিএনপির পক্ষ থেকে বলা হয় যে প্রায় 400-র মতো মানুষ এই আন্দোলনে জীবন দিছে। 400-র মতো মানুষ জীবন দেওয়ার পরেও কি তারা মানে এদেরকে এই জায়গায় রাখতে পারে? তাহলে কি তাদের দলের যে 400 মানুষ জীবন দিল তাদের সাথে কি মানে বেইমানি করা হচ্ছে না? তাদের রক্তের সাথে কি বেইমানি করা হচ্ছে না? এটা যারা মানে এই কাজগুলা করতেছেন তাদের কাছে এই প্রশ্নগুলা করলাম। যদি আপনাদের দলীয়ভাবে আপনাদের দল যেভাবে বলছে যে 400 নেতাকর্মী আপনাদের এই গণ অভ্যুত্থানে জুলাই আগস্টে নিহত হয়েছে, কেন নিহত হয়েছিল? তাদেরকে কি আপনারা পূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য এদেরকে সরিয়ে নতুনভাবে আপনারা ত্যাগী নেতাদেরকে জায়গা দেওয়ার জন্য, বা যারা দলকে ভালোবাসে তাদেরকে জায়গা দেওয়ার জন্য? আমরা অনেক সোশ্যাল মিডিয়াতে দেখি যে আপনাদের দলীয় অনেক নেতাকর্মী যারা ফেসবুকে স্ট্যাটাস দেয়, যাদের ভিতরের কষ্টগুলো প্রকাশ করে যে তাদের কাছে আজকে টাকা নাই বলে তারা আজকে অবহেলিত। এটার জন্যই কি আপনাদের দলের নেতাকর্মীরা জীবন দিছে এই দলটাকে ভালোবাসা? এটাই কি তাদের চাওয়া ছিল? এটাই কি তাদের পাওয়া ছিল আপনাদের কাছ থেকে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।